Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমি অনেক ভালো আছি। আজকে আমার সন্ধেবেলায় একটু চাউমিন খেতে ইচ্ছা করলো, তাই দেরি না করে চটপট করে বানিয়ে ফেললাম এই চাউমিন। তোমরা দেখতে থাকো আজকের ভিডিওটি। প্রথমে আমি কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি চাউমিন আর তার মধ্যে দিয়ে দিয়েছি নুন। এবার এর মধ্যে জল দিয়ে এটাকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। এভাবে বানালে কিন্তু চাউমিনগুলো বেশ ঝরঝরে পরিষ্কার থাকে। আর এর এখন তোমরা দেখতেই পাচ্ছ চুবড়ির মধ্যে কি সুন্দর চাউমিনগুলোকে রেখে আমি জলটা ঝেড়ে নিলাম। জল শুধু থাকলে কিন্তু এটা খেতে মোটেই ভালো হবে না বা কোনো টেস্ট হবে না। এরপর আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল, আর লঙ্কাটা কুচিয়ে নেওয়া হয়নি, তাই এই ফাঁকে আমি লঙ্কাটাকে খুন্তি করে একটু ছোটো ছোটো করে কেটে নিলাম। আর নিয়ে নিয়েছি এখানে গাজর আর বিম, এগুলোকে কুচিয়ে নিলাম আর একটা আলুও কুচিয়ে নিয়েছি। এরপর আমি কড়াইয়ের মধ্যে লঙ্কাগুলোকে দিয়ে আর কুচিয়ে রাখা গাজর, বিম, আলু সব কিছু দিয়ে কড়াইয়ের মধ্যে একসাথে ভালোভাবে এগুলোকে ভেজে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে নেব এর মধ্যে কিছু পরিমাণে হলুদের গুঁড়ো। এবার এই সব কিছু একসাথে ভালোভাবে ভেজে নিতে হবে। বেশ কিছুক্ষণ ধরে ভাজতে হবে যতক্ষণ না এটা একটু লাল ভাব হচ্ছে। এবার আমি এর মধ্যে সেদ্ধ করে রাখা চাউমিনগুলো অল্প অল্প করে দিতে থাকবো, একেবারে সবটা দেবো না, কারণ একেবারে দিলে আমার এটা নাড়াচাড়া করতে অসুবিধা হবে এবং সবটা ভালোভাবে মিশবেও না, তাই অল্প অল্প করে দিয়ে নেওয়াটাই ভালো। আমি কিন্তু এটা নিরামিষ চাউমিন বানাচ্ছি, তাই এর মধ্যে কোনোভাবেই কিন্তু ডিম বা পেঁয়াজ আমি ব্যবহার করিনি। আর তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী সবজি নিতে পারো। আমি আমার পছন্দ মতো সবজি নিয়ে নিয়েছি। আর এখন এই সবটুকু চাউমিন এবার আমি এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এবং আস্তে আস্তে এটা নাড়তে থাকলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম চাউমিনের মশলা। এই মশলা দিলে কিন্তু টেস্ট ভালো আসে। আর দিয়ে নিলাম বেশ কিছুটা সোয়া সস। সোয়া সস দিলেও টেস্ট কিন্তু চাউমিনের খুবই ভালো হয়। এবার আমি সব কিছুকে একসাথে মিশিয়ে নিয়ে চাউমিনটা রেডি করে ফেললাম। আর নিয়ে নিলাম শসা, একটা শসা স্যালাডের জন্য খুবই ভালো লাগে খেতে। এখন আমার সব কিছু রেডি। আমি নিয়ে নিলাম চাউমিন, শসা, এর মধ্যে নিয়ে নিয়েছি একটু রাই আর টমেটো সস। এখন আমার রেডি। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে জানাবে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে।